কোন ভাইকে যদি একটা ফুলের টোকা দেওয়া হয়, ওই হাত আমি ভেঙে তছনছ করে দেব। শতভাগ নিরাপত্তার মধ্যে দিয়ে আমার এই অঞ্চলে হিন্দু, খ্রিস্টান, মুসলমানরা বসবাস করবেন। আর যারা 5 তারিখের পরে অন্যায় করেছেন, সে অন্যায় দায়িত্ব তো আমার ঘরে না, আমার ঘরে যে অন্যায় করেছেন তার দায়িত্ব তো তার। যদি কেউ কাছে চাঁদাবাজি করে থাকেন, তার থেকে বিরত থাকবেন, তার থেকে মুখ ফিরিয়ে নেবেন। কেউ যদি জায়গা দখল করে থাকে, কেউ যদি পুকুর দখল করে থাকে, কেউ যদি খাল দখল করে থাকে, খবরদার তাদের থেকে বিরত থাকবেন। আর সরাসরি যারা এই কর্ম আজকের থেকে বলে গেলাম যে আমার দলের নেতাকর্মী শুধু নয়, কোন মানুষ, সে যে হোক, যত শক্তিশালী হোক না কেন, কোন চেয়ারম্যান মেম্বার করে খবরদারি করা, কোন রকমের জায়গা জমির পরে হামলা করা, কেউ জমি চাষ করেছে, ধান লাগিয়েছে, সেই ধান কেটে ফেলানো, কোন রকম এই সমস্ত অভিযোগ যদি আমার কানে আসে, অবশ্যই আমি তার কঠোর হস্তে দমন করবো, যাতে এই দাকোপ বটিয়াঘাটায় এমন কর্মকাণ্ড কেউ করাতে না পারে। আর যদি কেউ করে, তার জন্য এমন ব্যবস্থা নেওয়া হবে যে আগামীতে যেন আর কেউই কেউ জায়গা জমি দখল করতে না যায়, কেউ চাঁদাবাজি করতে না যায়, কেউ কেউ হামলা মামলা করতে না যায়, সেই ব্যবস্থা দৃষ্টান্ত রূপে আমি প্রমাণ করে দেব। আমার এলাকার মানুষদেরকে বলবো, দরজা খুলে ঘুমাবেন, কোনো কিছু হলে আমাকে ফোন দেবেন, কোনো কিছু হলে থানায় যাবেন, কোর্টে যাবেন, তার দায় দায়িত্ব আমার, কোথায় কিভাবে যেতে হয় খরচটাও আমি দিয়ে দেবো, আসা যাওয়ার খরচটাও আমার কাছে নিয়ে যাবেন। আমি চাই এই অঞ্চলের মানুষ কে আওয়ামী লীগ করছে, কে বিএনপি করছে, বড় দেখার বিষয় নয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আল্লাহ মানুষকে সৃষ্টিকর্তা আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সেই মানুষ হিন্দু হতে পারে, সেই মানুষ খ্রিস্টান হতে পারে, সেই মানুষ মুসলমান হতে পারে, সেই মানুষ বৌদ্ধ হতে পারে, সেটা বড় কথা নয়। সবার উপরে মানুষ সত্য, তাদের উপরে নাই।